এখন তো আমার দেশেই চলে যাচ্ছে। আমার দেশে করিডোর দেওয়া হচ্ছে আরাকানকে যাওয়ার জন্য, আমেরিকা নাকি বলছে। তো আমেরিকা তো শেখ মুজিবুর রহমানের মতো একজন মানুষকে বলছিল উনিশশো একাত্তর সনের তেইশে মার্চ, তখন পাকিস্তানের পাকিস্তানের আমেরিকান রাষ্ট্রদূতের নাম ছিল ফারল্যান্ড। সেই ফারল্যান্ড যে বত্রিশ নম্বর আগুন দিয়া পুড়ে এবং বুলডোজার চালায় দেওয়া হয়েছে, সেই বত্রিশ নম্বর আইসা ফারল্যান্ড বলছিল, মিস্টার মুজিব, তুমি শুধু একটা পারমিশন দেও যে আমাদের একটা স্টিমার তোমার বাংলার দক্ষিণ দিকে <clears throat> Saint Martin দ্বীপে লেগে থাকবে, তুমি স্বাধীনতা নেও। শেখ মুজিব সেদিন বলেছিলেন, এক ইঞ্চি জায়গা দিয়েও আমি আমার দেশের স্বাধীনতা চাই না।
Oh, nobody can stop it.
Autonomy of East Pakistan?
Nobody can stop it. Autonomy? Oh, definitely. No can stop my autonomy.
More than that. More than autonomy.
No question of this and that. I want my right.
Emancipation.
I want my emancipation. I want that uh, I want to live like a free citizen of a free country.
You mean independence?
That I don't mean.
Yeah.
It can be done many ways.
কোন এক সাদা চামড়ারই প্রস্তাব, বাংলাদেশেরও একটা অংশ নিয়ে, তারপরে চিটাগাং, মিয়ানমার, এখানে একটা খ্রিস্টান স্টেট বানাবে, বে অফ বেঙ্গলে একটা ঘাঁটি করবে। আমি একই জবাব দিয়েছি যে আমি জবাব দিয়েছি স্পষ্ট যে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে। আমরা যুদ্ধ করে বিজয় অর্জন করে দেশ স্বাধীন করে, দেশের অংশ ভাড়া দিয়ে বা কারো হাতে তুলে দিয়ে আমি ক্ষমতায় যেতে চাই না, আমার ক্ষমতার দরকার নাই। যদি জনগণ চায় ক্ষমতা আসবো, নইলে আসবো না।
মানবিক করিডোরতে মানবিক করিডোর ইউনূস সাহেব এবং এই সরকার কি একাই মানবিক? বিএনপির মতো একটা রাজনৈতিক দল আছে যারা বাংলাদেশে এখন সবচেয়ে বড় রাজনৈতিক দল, তাদেরকে জিজ্ঞাসা করার প্রয়োজন ছিল কিনা? এক ইঞ্চি জায়গা দিয়েও আমি আমার দেশের স্বাধীনতা চাই না।